দেখছো এখানে এখানে ধরবা, মিডল গ্রিপে ধরে এই যে এখানে পা লক থাকবে, এই যে এটা পুল করবা until your collar. Okay, slowly release the weight until here. Okay, down up to your collarbone.
বিসমিল্লাহির রহমানির রহিম। রাঙামাটিবাসীর জন্য সুখবর। রাঙামাটিবাসীর দীর্ঘদিনের একটা চাওয়া পাওয়া যে রাঙামাটিতে একটা মানসম্মত সুন্দর পরিপাটি একটা জিম হোক, তারই লক্ষ্যে আমাদের রাঙামাটির এক সময়কার 90 দশকের হিরো বলা যায়, আইডল, আমাদের সবার প্রিয় মুখ সুলতান মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই। আমাদের প্রিয় গিয়াস ভাই দীর্ঘ প্রায় 20 বছর দেশের বাইরে ছিলেন। সেখানে তিনি জিমের ইনস্ট্রাক্টর হিসেবে, ম্যানেজার হিসেবে কাজ করছেন।
11, together. 12.
Gias ভাই যেহেতু দীর্ঘ 20 বছর বিদেশের মাটিতে সেখানকার মানুষকে সেবা দিয়ে এসেছেন, তার একটা স্বপ্ন সে বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশের মানুষকে তার অভিজ্ঞতা শেয়ার করে বাংলাদেশের মানুষকে সে সেবাটা দিবেন। তারই লক্ষ্যে তার এই বডি মাস্টার ফিটনেস ক্লাব। এটা আমাদের রাঙামাটিবাসীর জন্য অত্যন্ত ভাগ্যের ব্যাপার যে সুলতান গিয়াসউদ্দিন ভাই আমাদের রাঙামাটিতে মানুষকে সেবা দেওয়ার জন্য এই জিমের আয়োজন করেছেন। এই বডি মাস্টার ফিটনেস ক্লাবের এখনও উদ্বোধন হয়নি, খুব শীঘ্রই এটা উদ্বোধন হবে। আপনারা যারা আগ্রহী আছেন তারা ভর্তি হতে পারেন, ভর্তি নিচ্ছে এখন। আমার দেখা মতে রাঙামাটিতে মানসম্মত একটা আধুনিক জিম হতে যাচ্ছে আমাদের এই বডি মাস্টার ফিটনেস ক্লাব। তো চলুন আমরা সুলতান মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনি।
Hi everyone, আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন। আপনারা সবাই জানেন আমি এই রাঙামাটিরই সন্তান। দীর্ঘ 20 বছর আমি বিদেশে ছিলাম। বিদেশে ট্রেনার এবং ফিটনেস ম্যানেজার হিসেবে আমি কাজ করেছি। 20 বছর পরে আমি ফ্যামিলি নিয়ে চলে আসলাম দেশে। আমি চিন্তা করি যে আমি যে কাজটা বিদেশে করে মানুষকে আমি সেবা দিয়েছি, স্বাস্থ্য সেবা দিয়েছি, সেম কাজটা আমি আমার এলাকার মানুষের জন্য যদি করতে পারি, আমার মনে হয় এটা আমার জন্য, মানে এটা আমার একটা প্যাশন, এটা আমার জন্য একটা বড় গর্বের বিষয়। তো জিম করার যে উপকারিতা, ইউটিলিটি যেটাকে বলা হয়, এটার উপকারিতা সম্পর্কে মানে বলে শেষ করা যাবে না। আপনার যে যত ধরনের হেলথ কমপ্লিকেশন আছে, একমাত্র এই জিমের মাধ্যমে, জিম করার মাধ্যমে আপনি এই কমপ্লিকেশন থেকে বেরিয়ে আসতে পারবেন, ওষুধ থেকে বেরিয়ে আসতে পারবেন। এটার কোনো বিকল্প নাই, এটার আর কোনো অপশন নাই। জিম মানুষকে করতে হবে, সুস্থতার জন্য মানুষকে জিম করতে হবে। এটার অর্থ এই নয় যে জিম করার জন্য আপনাকে এখানে আসতে হবে, নো, আপনি যেখানে হোক Wherever it is, আপনি যদি বাসায় করতে চান বাসায় করেন, আপনি যদি জিমে আসতে চান জিমে করেন, আপনি যেখানে ইচ্ছা সেখানে করেন। আপনি at least you have to walk 1 hour every single day. তাইলে আপনার ব্লাড সুগার লেভেল, আপনার কোলেস্টেরল লেভেল, আপনার ইউরিক অ্যাসিড, আপনার ট্রিগ্লিসারাইড, আপনার যদি ফ্যাটি অ্যাসিড থাকে, এই সমস্ত প্রবলেম এগুলো থেকে আপনি আস্তে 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 গ্র্যাজুয়ালি আপনি মুক্তি পাবেন। আমি চাই আমি নিজে ইনফরমেটিভ হই, কোঅপারেটিভ হই, সবাইকে আমি ইনফরমেশন দেবো, কোঅপারেশন করবো। This is my job আমি মনে করি। সো মানুষের অনেকে আমাকে ফোন করে যে ভাইয়া আমি একটু ওজন কমাতে চাই, আমি একটু ওজন বাড়াতে চাই, আমার ডায়েট প্ল্যানটা কীরকম হবে, আমার এক্সারসাইজ প্রোগ্রামটা কীভাবে কীরকম হবে, আমার এই সমস্যা, আমার ওই সমস্যা। আমি প্রত্যেক দিন প্রত্যেকবার এক এক সময়ে এক একবার আমি একটা যেমন একে নিউট্রিশনস এগুলো নিয়ে আমি আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। ক্রমান্বয়ে আমি একটার পর একটা আমি আশা করি আমি আপনাদেরকে ভিডিও আমি দেব, আপনারা সেগুলো দেখবেন। আর কোনো যদি কোয়েশ্চেন থাকে সেটা আমাকে কোয়েশ্চেন করতে পারেন on WhatsApp, on imo, on Facebook of course. So আপনারা এগুলো ফলো করবেন। আশা করি আমি আপনাদের উপকার করার চেষ্টা করব, যতটুকু সম্ভব হয় আমি চেষ্টা করব। আপনারা আশা করি সে ব্যাপারে একটু সজাগ থাকবেন। আমি চাই সবাই এখানে আসুন বা ঘরের মধ্যে ব্যায়াম করুন, এখানে ব্যায়াম করুন, আপনারা সুস্থ থাকুন। আপনারা নিজে সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে। আপনার পরিবার যদি সুস্থ থাকে, আপনি একটা সুখী সমৃদ্ধ পরিবার আপনি জাতিকে উপহার দিতে পারবেন। কারণ আপনি যদি একাই যদি অসুস্থ হন, আপনার পিছনে মানুষ, এই আপনার পরিবারেই অসুস্থ হয়ে যাবে। এই ডাক্তারের কাছে যাওয়া, হাসপাতালে যাওয়া, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, কেউ জানে না। এই যে জিমের এক্সারসাইজের মাধ্যমে যে মানুষ সব প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারে, এটা না করলে অফকোর্স ডায়েটও একটা is very important. আমাদের এখানে একটা কথা আছে, it is said that burn calories in gym but build muscles in the kitchen. আপনার ফিটনেসটা আপনি কিচেন থেকে আপনার ফিটনেসটা আপনাকে রিকভার করতে হবে। তো আমি চাইবো আপনারা জিম করবেন, আপনারা এক্সারসাইজ করবেন, আস্তে আস্তে আপনারা সুস্থ থাকবেন, ফিট থাকবেন। একটা ফিট মানুষ একটা জাতির সম্পদ, এটা মনে রাখতে হবে। আর আমি তো আছি, আমি 20 বছর বিদেশে ছিলাম, 20 বছরের এক্সপেরিয়েন্স সব আমি এখানে ঢেলে দেবো আপনাদের জন্য। আমি যতটুকু সম্ভব আমি স্যাক্রিফাইস করব। আমি একটা জিম করেছি, কতটুকু করতে পেরেছি আমি জানি না, আমার ম্যাক্সিমামটা আমি দেওয়ার জন্য চেষ্টা করেছি। আরও ইনশাল্লাহ আরও এটা ইমপ্রুভ হবে, আরও আমাদের অনেক ইনস্ট্রুমেন্ট আসবে, অত্যন্ত অত্যাধুনিক অত্যাধুনিক লেটেস্ট ইনস্ট্রুমেন্ট আমরা এখানে নিয়ে আসবো। হ্যাঁ, আশা করি আপনারা এনজয় করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আবার বলবো, আপনারা সুস্থ থাকুন, আপনার পরিবারকে সুস্থ রাখুন। This is my request to everyone. Thank you very much. দুনুয়া dumbbell দিয়ে এভাবে মারো, পাঁচ সেট মারো, আস্তে আস্তে। 30, 40, 50, very good, 60, 70, 80, 90, 20. Bend over twist. 1, squeeze, 2, forward, straight, straight, body straight. Again, 1, exhale, 2, 3, 10, 5 more, 11, 12.
ভাইয়া, হাইট কি আর একটু বাড়াইতে হবে নাকি?
না, তোমার জন্য ঠিক আছে, পারফেক্ট। আমি চাচ্ছিলাম ওর জন্য, তো এখন ঠিক আছে না।
কথায় আছে স্বাস্থ্যই সকল সুখের মূল। তো যারা বডিকে ফিটনেস রাখতে চান তারা চলে আসুন বডি মাস্টার ফিটনেস ক্লাবে। এটি আমাদের বনরূপার বিএম শপিং কমপ্লেক্স 1-এর থার্ড ফ্লোরে। সপ্তাহের শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। শুধুমাত্র শুক্রবার দিন বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। তো সকলকে আসার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।